হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো, সকাল নয়টা বাহান্নতে আমার একটা এস এম এস এসেছে পিআরবি ভেরিফিকেশনের তরফ থেকে। তো verification management system, তো পিভিআর, তো লেখছে এখানে, Dear Sumana Das, please fill up your P V R form with the following link as soon as possible. তারপরে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে। তো আমি এই লিঙ্কে কিন্তু ক্লিক করলাম, তারপরে ওখানটা নম্বর চাইছে, তো নম্বর দিলাম। তারপরে ওখানটা গোল গোল হয়ে যাচ্ছে আর ওটিপি তো আসছেই না। তো তোমাদের কার কার এস এম এসটা এসেছে একটু কমেন্ট করে জানিও। তো আমাকে দেখলাম অনেকে এস এম এস মানে কমেন্টে জানিয়েছে যে দিদি আমাদের এরকম এস এম এস ইমেল এসেছে, আমাদের ওখানে দুজন দেখলাম, একজন কমেন্ট করেছে যে আমাদের ওখানে দুজনের এসেছে। তো অনেক বলে থানাতেও গিয়েছিলো। তো এটা বলে ফল্ট না কি, মানে আমি বুঝতেও পারছি না এটা কী করতে হবে। তো বা তোমরা কি করেছো, কিছু কি করেছো তো জানিও। আমি যখন এই লিঙ্কে মানে যাচ্ছি তখন তো নম্বর চাইছে, মানে লগ ইন করা, সিঙ্গিং করার জন্য, লগ ইন বলছি কেন, সিঙ্গিং করার জন্য নম্বর চাইছে। তো আমি নম্বর দিলাম, প্রথমে নম্বর দিলাম, তো দেখলাম বলছে ভুল, কি একটা ভুল দেখাচ্ছে, নম্বর ঠিক করে টেন ডিজিটের মানে টেন টেন ডিজিটের নম্বর দিতে, তো আমি দিলাম। তো তারপরেও দেখা, তারপরে দেখছি কি আর হচ্ছেই না, ঘুরছে, জানি না কি হচ্ছে, মানে আদৌ কি এটা ঠিক না ভুল, এটা কি verification না কি অন্য কিছু, আমি কিছুই বুঝতে পারছি না। তো তোমাদের কার কার এসেছে, তো আর তোমরা কি এটা এই ফর্ম মানে ফিল আপটা করেছো নাকি, আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। আমার তো খুব টেনশন হচ্ছে কী হবে। আমাকে একজন এস এম এস মানে কমেন্ট করে জানালো যে দিদি থানায় যায় না হলে খোঁজ করো। তো আমি এখন থানাতে যাই কি বলবো, কাকে কি বলবো, ওই জন্য আমি আর গেলামও না। তো তোমরা যদি কেউ কোনো কিছু জানো বা কোনো কিছু করে থাকো তো আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করে একটু জানিও, হ্যাঁ। আর নাহলে আমাকে ইনস্টাতে এস এম এস করতেও পারো। তো আমাকে একটু জানিও তোমরা সবাই, আমার আর ভালো লাগছে না। আর আমাদের এখানে দক্ষিণ দিনাজপুর থেকে যে কে হয়েছে, আর আমার একদম দক্ষিণ দিনাজপুর শেষ সীমান্তে বাড়ি, তো আমাদের এখান থেকে হিলি থেকে কারও হয় না, আমার হিলিতে বাড়ি দক্ষিণ দিনাজপুরে, তো মানে কারও হয়নি, আর আমি একাই, আর আমি বুঝতেও পারছি না। যা তোমাদের কমেন্ট দেখছি আর হলে ইউটিউবে ভিডিও দেখছি, এটা থেকে এটার মাধ্যমে বুঝতে পারছি, নাহলে আমি কিছু বুঝতেও পারছি না কী করতে হবে না করতে হবে। আর কারো কি ভিআরের জন্য এস এম এস আসে মানে ফোন করেছিল নাকি, এটাও কমেন্ট করে জানিও। আর দেখো এত সকালে এসেছে, আমার তো মনে হচ্ছে এটা ভুলই না কি, মানে এখন ঠিক না কি, আমি কিছু বুঝতেই পারছি না। তো কার কার এসেছে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর আমার তো খুলছেই না লিঙ্কটা, আর কাদের কাদের লিঙ্কটা খুলছে এটাও একটু জানিও। তো এখানটাই শেষ করলাম হ্যাঁ ভিডিওটা। তো তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও আমাকে যে কি মানে কি এটা মানে কি করতে হবে না করতে হবে, আমি তো কিছু বুঝতে পারছি না, আর আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতন এখানটাই শেষ করলাম, বাই বাই।